ভগ্নাংশের বিয়োগের শর্টকাট পদ্ধতি। এখানে আট, আটের আগের সংখ্যা কত? সাত। সাত সমস্ত হর পাঁচ আছে, এখানে পাঁচ লিখে দিই। এবার পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত থাকে? দুই। অর্থাৎ এটা সমাধান হয়ে গেল। এখানে পনেরো, পনেরোর আগের সংখ্যা কত? চোদ্দ। হর কত? আট। আট থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? তিন। এটা সমাধান হয়ে গেল। বিশের আগের সংখ্যা কত? উনিশ। উনিশ, হর পনেরো। পনেরো থেকে এগারো বিয়োগ করলে কত থাকে? চার। এটা সমাধান হয়ে গেল। কমেন্ট করে জানান এটা সমাধান কত।